উনিশ বছর আগে ক্ষমতা হারানো এক রাজাকে ফের মসনদে ফেরানোর দাবি, উত্তাল নেপাল।
कर्फ्यू आदेश जारी भइसकेको कुरा यहाँहरूलाई।
দেশে ফেরাতে হবে আড়াইশো বছরের পুরনো রাজতন্ত্র, ফিরিয়ে দিতে হবে হিন্দু রাষ্ট্রের মর্যাদা। এই দাবি সামনে রেখে শুক্রবার কাঠমান্ডুতে আন্দোলনে নামে রাষ্ট্রীয় প্রজাতন্ত্র পার্টি। নেপথ্যে নেপালের ক্ষমতাচ্যুত রাজা জ্ঞানেন্দ্র শাহ। পুলিশ জনতা সংঘর্ষে রক্তপাত, প্রাণহানি এড়ানো যায়নি।
नेपालको संविधानले प्रदान गरेको स्वतन्त्रताको हकको उहाँहरूले चाहिँ एक प्रकारले भन्यो भनेदेखि मिसयुज गर्नुभयो। आन्दोलन त्यस्तो खालको हिंसात्मक आन्दोलन वास्तवमा तपाईँ हामीले हेर्दाखेरि पनि लाज लाग्ने, सभ्य समाजले लाज मान्नुपर्ने खालको आन्दोलन चाहिँ हामीले आज देख्यौँ। आन्दोलनको नेतृत्वकर्ता जो चाहिँ दुर्गा प्रसाईले गरेको भन्ने आएको छ, उहाँ स्वयंले नै आफैले सवारी चलाएर जनताको सुरक्षामा खटिएका सुरक्षाकर्मीहरूमाथि सुरक्षाकर्मीलाई लक्षित गरेर सुरक्षाकर्मीलाई नै मार्ने नियतले उहाँले जब चाहिँ सवारी चलाउनु भयो, त्यसपछिको त्यहाँको स्थिति झन् बिग्रिएको भन्ने जानकारी प्राप्त भएको छ।
নেপালের রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয় সতেরোশো আটষট্টি সালে। প্রথম রাজা হিসাবে অভিষেক হয় পৃথ্বীনারায়ণ শাহের। তারপর থেকে একটানা দুশো চল্লিশ বছর, নয় প্রজন্ম পর্যন্ত নেপালে রাজ পরিবারের রাজত্ব। দু হাজার ছয় সালে খর্ব হয় ক্ষমতা, ক্ষমতাচ্যুত করা হয় শেষ রাজা জ্ঞানেন্দ্রকে। দু হাজার আট সালে সংবিধান সংশোধন করে প্রজাতন্ত্রী হয় নেপাল, প্রতিষ্ঠিত হয় গণতন্ত্র। নতুন অধ্যায় সাবালক হওয়ার আগেই রাজনৈতিক বিপর্যয়ের সামনে নেপাল। সতেরো বছরে তেরোটি সরকার ঘুরিয়ে ফিরিয়ে নেপাল শাসন করেছে Unified Communist Party, Communist Party of Nepal এবং নেপালি কংগ্রেস। প্রজাতান্ত্রিক নেপালের প্রথম প্রধানমন্ত্রী হন মাওবাদী নেতা পুষ্পকমল দাহাল ওরফে প্রচণ্ড। পরে হাত বদলে একে একে ক্ষমতা পান মাধব কুমার থেকে KP Sharma ওলি। তিনিই এখন ক্ষমতায়, যার বিরুদ্ধে রয়েছে পাহাড় প্রমাণ দুর্নীতির অভিযোগ। ঘন ঘন ক্ষমতা হস্তান্তরের কারণে দুর্বল হয়েছে দেশের প্রশাসনিক কাঠামো, ধস নেমেছে অর্থনীতিতেও। তাই দ্বিদলীয় ব্যবস্থা থেকে অতীতের রাজতন্ত্রে ফেরার পক্ষপাতী নেপালের একাংশ। এমনকি হিন্দু রাষ্ট্রের তকমা মুছে দু হাজার পনেরো সালে যে ধর্মনিরপেক্ষতার পরিচয় নেপাল অর্জন করে, তারও পরিবর্তন চাইছেন অনেকে। গত বছর জুলাই থেকে অস্থির বাংলাদেশ, সংঘর্ষ চলছে মায়ানমারে, পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহে বালুচিস্তান। এই পরিস্থিতিতে আবার নতুন করে বিক্ষোভ দক্ষিণ এশিয়ার পাহাড়ি রাষ্ট্রে। নেপালে নতুন করে গৃহযুদ্ধ বাঁধবে না তো?